আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম মেস্তার আরেকটি।
আপনার তো মনে হয় এক মাস আগে আসছিলেন, আমি তো ভিডিও করেছিলাম। মাশাআল্লাহ, ভালো আছেন না?
জি,
আচ্ছা আচ্ছা, আজকে কি দ্বিতীয় সেশন চলছে নাকি ভাই?
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। আজকে আমরা দ্বিতীয় সেশনে কাজ করব ওনার সাথে।
আচ্ছা
আমাদের একজন বোন এসেছে, ওনার অবশ্যই পারমিশন নিয়েছি এখানে রিমুভ করার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে আমরা ভিডিও করছি, অনেক ইউটিউবার পারমিশন দিয়েছেন?
ইয়েস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মূলত আমরা আসলে পারমিশন ছাড়া ভিডিও করি না লেজার সেন্টারে। যারা আপুরা আছেন, মেয়েরা আছেন, অনেকে কনফিউজ আছে এত মানে এইভাবে ভিডিও করে পারমিশন ছাড়া, একটা প্রাইভেসি সবাই চায়। তো আসলে আমরা কন্টিনিউ আসি না, আপু পারমিশন দিয়েছি এই জন্য আমরা ভিডিও করছি। আপনারা সুন্দর প্রাইভেসির মাধ্যমে ভিডিও, প্রাইভেসির মাধ্যমে আপনারা লেজার করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তার মুখে মেস্তা। হুম, আর আর দিব আর দিব।
আচ্ছা, আমরা হলো আজকে আপনাদের একটা যুগান্তকারী ভিডিও দেবো। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেশি বেশি করে শেয়ার করবেন, সেভ করে রাখবেন, ডাউনলোড করে রাখবেন।
আচ্ছা, আমরা তার মুখে শুনবো মুখে মেস্তা কেমনে হলো আপু বল।
স্ক্রিনে দেওয়া আপু মুখে মেস্তা কিভাবে হয়েছে?
আমার স্কিনটা অনেক সুন্দর ছিল, কিন্তু হঠাৎ করে
আচ্ছা, নাইট ক্রিম ইউজ করছেন?
নায়িকার মতো
অনেক আগে তো অনেক কিছু ইউজ করেছিলাম।
নাইট ক্রিম ইউজ করছে।
মানে জীবনে ফর্সা হওয়ার জন্য অনেক কিছু ইউজ করা হয়েছে।
হুম,
হায় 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 বন্ধুরা, এই ভুল জীবনও করবে না, যেমন আমি করেছিলাম। মানে স্বপন থেকে স্বপন খান হওয়ার জন্য, শাকিব খান সালমান খান হওয়ার জন্য আমি মুখে মেস্তা পড়ে গিয়েছি। এখন আমি সাইদু ভাই দুয়ারে দুয়ারে ঘুরছি লেজার করার জন্য।
হ্যাঁ, আজকে আপনার আমরা করে দিব। এই যে আপনার ছবিটা দেখা যায়, অন করেন, পাওয়ার অন করেন।
কি? আচ্ছা আচ্ছা, আমরা দেখাই একটু
ছবিটা একটু দেন।
আমার ছবিটা না দেখলে বুঝবেন উনি কি ছিল।
বন্ধুরা, আপনারা একটু ক্যামেরার দিকে ঘুরান। তা আপুর কত সুন্দর ফেস ছিল, এখন বর্তমানে দেখেন কি অবস্থা। এই দেখেন চেহারা দেখেন, আগের ফেস দেখেন।
দেখেন চেহারা মিললো, দেখেন কি ছিল আমার বোন, কি ছিল আমার বোন।
ইস,
এদিকে দেখেন,
দেখ আগে এই যে চেহারা দেখেন ফিল্টার ছাড়া, তখন ফিল্টার ছিল না তো, ফিল্টার ছাড়া নর্মাল চেহারা।
আবারও ফিরিয়ে দিতে পারবেন?
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। চ্যালেঞ্জ নিয়েছি,
আচ্ছা, আমরা দেখি।
সাইদুল ভাই চ্যালেঞ্জ নিয়েছে, আগামী মানে পাঁচ বছর আগে তার যেরকম চেহারা ছিল সেরকম চেহারা ফিরাই দিবে ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ নিয়েছি। জেল কই
Jail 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 jail.
সেন্টারে অথবা বিভিন্ন ট্যাটু সেন্টার গুলোতে প্রবলেম হলো যেটা, ওরা ফ্রিকোয়েন্সিটা বুঝে না, উল্টাপাল্টা মারে। শুরুতে হয়তো পরিষ্কার করে দেয়, পরে পুরো মুখ কালো হয়ে যায়, পরে ওইটারে ওনারা মনে করেন যে মুখ পুড়ে যায়। তো আমি সবাইকে বলবো আপনারা উল্টা পুল্টা জায়গায় যাবেন না, ওই কফি খাবে সুন্দর সুন্দর আপুরা দেখে বলবেন না। আমাদের এখানে হয়তো কফির ব্যবস্থা নাই বা সুন্দর নাই, কিন্তু আমি বান্দর সাইদুর রহমান আছি, যেটা আপনাদের খুব কাজে লাগবে এবং আমি যেটা বলবো অতটুকু করবো।